ভাই।
হ্যাঁ ভাই।
যে আমি যে কাপড় কাটতেছি, কাপড় কাটালে একটু গান কবে পারবে? তুমি বলে ভাইরাল হয়ে গেছাও শুনি মানুষের হ্যাঁ, মানুষের কথায় কথায় শুনি যে তুমি ভাইরাল হয়ে গেছাও, তোমার খুব কণ্ঠ।
ইস রে, মাথায় নষ্ট। বুঝছি। আরে
তাহলে আমি কাপড় কাটতেছি, তাহলে আমাকে একটু গান কও, একটু শুনি।
আচ্ছা, আমার ছোট একটা ভাই, তুমি কাপড় কাটো তাই, মাঝে মাঝে আমি আসি প্যানের লাইগা তাই। আমার ছোট একটা ভাই, আমার ছোট একটা ভাই, তুমি কাপড় কাটো তাই, মাঝে মাঝে প্যানের লাইগা আমি আসি তাই, তুমি আমার ছোট ভাই।
হেই, ভালোই লাগতেছে, কও।
ইসরে মাথায় নষ্ট মামা, তুমি যে কথা কইতেছ সেই কথা অনুযায়ী আমি কইতেছি গো।
ভালোই লাগতেছে, কও।
আমার যে চ্যালেঞ্জ আছে ফাটাফাটি, মাথায় নষ্ট মামা।
তো তোমার গানটা তো ভালো লাগে, হ্যাঁ গাও, সুন্দর গান কও।
আমার নতুন একটা ভাই, আমি কি কি উপায়, আমার ছোট ভাই রে প্যান কাটে তাই।
হেই
আমার ছোট একটা ভাই ওটা প্যান কাটে তাই, মজাই আমার লাগছে রে গরম গরম তাই।
হেই হেই হেই, বসা দাও, ওই যে না ইয়া।